অল্প যদি আপনি মানে সার যদি অল্প দেন তো আপনার বেশি ধান হবে। মুআজ্জাজ সামাইনে গ্রাম এক মণ দুই মণ এক কুইন্টাল দু কুইন্টাল আপনারা এখানে ধান লেখিয়ে যান। যদি আপনার যে কোনো জিনিস আপনার দেওয়ার মতো সমর্থ আছে, শুধু ধান বা চাল নয়, আপনার টাকা পয়সা নয়, আপনার অন্য কিছু যদি আপনার দেওয়ার যদি ইচ্ছা থাকে তাহলে এখানে দিতে পারেন। আপনার হাতে যদি কোনো সোনার আংটি যদি থাকে একটা, তো আপনার যদি মন চাহে যে আমি এই জালসাতে দান করব, তা আপনি সোনার আংটিও দান করতে পারেন। হ্যাঁ, সোনার আংটিও আপনি দিয়ে যেতে পারেন। সুবহানাল্লাহ। এই কালিয়া চকের দিকে, মালদা কালিয়া চকের দিকে যখন জালসা হয়, আমরা আদায় করি যখন ওখানে, তো আমার মায়েরা খালারা নিজের কানের গুলোকে চাঁদির মালা, কানের আপনার তোড়া, এই সমস্ত জিনিস এরা জালসাতে দান করে। কিন্তু আপনাদের দিকে এই সমস্ত আপনার এই নিয়ম কানুন গুলো এই দিকে নাই বোধহয়, আছে? খালারা দেয় এদিকে কানের গুলো খুলে জালসাতে দান করে। সুবহানাল্লাহ। আমার দশজন মাকে তো আমরা বলেছিলাম, দশজন মাকে তো বলেছি যে মা এক হাজার টাকা করে, মাত্র এক হাজার টাকা করে বলেছিলাম, কিন্তু এখন পর্যন্ত আমার মায়েরা এখন পর্যন্ত একজন মাকে দেখতে পেলাম না যে এক হাজার টাকা এখানে দিয়ে গেল।
মাগো তোমার মত লয় না কেহ, আমায় বুকে টানে, আদর কর মোছে না কেউ আমার চোখের পানি। হায় রে মা জননী আমার, হায় রে মা জননী।
মায়েদের জন্য এত এত গাজাল বললাম, তো মায়েরা, মায়েদের দিল বোধহয় এখন তো কি গলেই না, মোমবাতির মতো গলছে কি? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার মায়েদের দিলটা এখন এত পাষাণ হয়ে আছে। হ্যাঁ মায়েরা, আপনারা যদি এক হাজার টাকা করে না পারেন তো পাঁচশো পাঁচশো করে দিয়ে যান দশ জনা মা দেখি, আড়াই হাজার, আপনার আড়াই হাজার টাকা হবে না পাঁচ, কত হবে আপনার? দশ জনা দশ জনা হাজার টাকা, পাঁচশো টাকা হবে, পাঁচশো মানে আড়াই হাজার টাকা হবে, পাঁচশো টাকা করে দিয়ে যান। সুবহানাল্লাহ। পাঁচজন মাকে বলবো,
মাগো তোমার মত লয় না কেহ, আমায় বুকে টানে, আদর করে মোছে না কেউ আমার চোখের পানি। হাই রে মা জননী আমার, হাই রে মা জননী। মা তুমি আমার আগে মরে যেও না, মা গো চলে যেও না। মা তোমার মতো কেউ তো হবে না, মা গো কেউ তো।
ধানের কোনো মূল্য আছে? এক মণ ধান লেখিয়ে দেন, চল্লিশ আতাউল ডাক্তারের মা দুশো টাকা আধ মণ ধান দিয়েছে, সুবহানাল্লাহ। তো এক মণ পুজিয়ে দিতে পারেননি আমার ডাক্তার ভাই, সুবহানাল্লাহ। তাসলিমউদ্দিন এক মণ ধানের দাতা, দেখেন এক মণ চল্লিশ কেজি ধানের দাতা, সুবহানাল্লাহ। একবার জোরে নারা লাগানো, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। এক মণ এবং আধ মণ ধানের দাতা, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
মাগো তোমার মতো লয় না কেহ আমার বুকে টানি, আদর করে মোছে না কেহ আমার চোখের পানি। হাই রে মা জননী আমার, হাই রে মা জননী। মা
সুবহানাল্লাহ। দেখেন মালিকুল মউত চলে আসছে, দেখেন মালিকুল মউত, সুবহানাল্লাহ। আপনাদের কাছে মালিকুল মউত আসার আগে তিনটা চিঠি আসবে, তিনটে তিনটা চিঠি আসবে, তারপরে আপনার জান কবজ করার জন্য আসবে। তো আমার কাছে দেখেন একটা চিঠি চলে আসছে। যাই হোক, একবার মহব্বতে জোরে বলুন সুবহানাল্লাহ।
মা তোমার মতো কেউ তো হবে না, মা গো কেউ তো হবে না। চলে গেলে কোন আজানা আমায় নিলানা, চলে গেলে কোন অজানা, আমায় নিলানা। পথে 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 কান্দি আমি, নাই যে ঠিকানা মাগো, নাই যে ঠিকানা। আর জীবনে আমার যাবে কেমনে, জীবন আমার যাবে কেমনে, একটু ভাবনি। হায় রে মা জননী আমার, হায় রে মা জননী মা, তোমার মতো কেউ তো হবে না মা গো, কেউ তো হবে না মা। তুমি আমার আগে মর যেও না মা গো, মর যেও না। অনাদার কাটে মা গো আমার জীবন, ভাগ্য দোষে হয়ে গেলাম আমি যে এতে মা গো, আমি যে এতে অনাদার কাটে মা গো আমার জীবন, ভাগ্য দোষে হয়ে গেলাম আমি যেতে মা গো, আমি যেতে। তুমিও নাই বাবাও নাই, তুমিও নাই বাবাও নাই, অভাগা আমি এমনই। হাই রে মা জননী আমার, হাই রে মা জননী মা, তুমি আমার আগে চলে যেও না মা গো, চলে যেও না মা।
চলে যেও না।
বিরাদার সামাইন ইকরাম ভাইরা, আজ যদি আপনাদের বয়স যদি সত্তর বছর হয়ে যায়, যখনই কেউ যখন মায়ের কথা বলে তখন মায়ের মায়ের আপনার ইয়াদ আসে, আপনাদের আসে না? আসে না? ভাইরা বলেন তো, আপনাদের মা ইয়াদ আসে তো? আপনাদের আসে না? আপনাদেরকে বলবো যে আপনাদের হয়তো কাউরির মা ইন্তেকাল করেছেন, কাউরির দুনিয়াতে জিন্দা আছে, জীবিত আছে। হে ভাইরা, আপনাদের মাকে সালামত রাখার জন্য এবং আপনার মার কবরের আযাবকে দূর করার জন্য ভাইরা, দশ জন ভাই আপনার নিজের নিজের মায়ের নামে একশো টাকা করে শেষ বেলায় আমি শেষ করে দেব। যেহেতু বক্তা এই দেখেন শায়ের ইসলাম চলে এসেছে, সুবহানাল্লাহ, মাত্র দশ জন ভাই তাড়াতাড়ি দিয়ে যান এখানে, ইনশাআল্লাহ তাআলা আমার বক্তব্য ইতি করে দেব। মাত্র দশ জন, এই দেখেন একজন আসছে, সুবহানাল্লাহ। এই দেখেন একটা শেষ বেলায় কারবালার একটা গজল বলে দেবো, দুটা ছন্দ আপনার। এ দেখেন এক ভাই আসছে, সুবহানাল্লাহ। আমার পীর মুর্শিদ হুজুর তাজুশ শরিয়া আলাইহি রাহমার শানে একটা গজল আমার আছে, ঠিক আছে বলবেন, ঠিক আছে, সুবহানাল্লাহ, আর বলবো না। দেখেন এক ভাই তিনটা হয়ে গেল, আর সাতজন ভাই তাড়াতাড়ি দিয়ে যান, সুবহানাল্লাহ। দেখেন শায়ের ইসলাম আছে, ইনশাআল্লাহ তাআলা আপনাদেরকে গজল শোনাবে, একবারে পেট ভরি গজল শুনবেন, বুক ভরি গজল শুনবেন, আপনি জান ভরে গজল শুনবেন। চারটা হয়ে গেল, সুবহানাল্লাহ, দশটা পূর্ণ হয়ে গেলে শেষ করে দেবো। আর ছয় জন ভাই, এ দেখেন এক ভাই পঞ্চাশ টাকা জি, আর এক পঞ্চাশ টাকা দাও, দাও পঞ্চাশ টাকা, এই সুবহানাল্লাহ। আর এ দেখেন এক ভাই মায়েদের কাছ থেকে যাও তাড়াতাড়ি নিয়ে এসো, আর যদি কেউ দেয় একশো টাকা। এ দেখেন এক দুই তিন চার পাঁচ সাড়ে পাঁচ, সুবহানাল্লাহ। আর সাড়ে চারটা ভাই দিয়ে দেন। এ দেখেন এক ভাই চলে আসছে, আর এক আমার দাদা চলে আসছে দুশো টাকা নিয়ে। দেখেন চার তিনটে চারটে ভাই আসছে, সুবহানাল্লাহ, একশো টাকা করে দিবে। এ দেখেন এক ভাই দুশো টাকা, ই ভাই তো বসে গেল, ই ভাই দিল না। দেখেন এরা তো ইউটিউবার, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। এ আমি মনে করছিলাম যে টাকা দিবে বোধহয় একশো টাকা করে, দেখেন আমার চাচা দিবে একশো টাকা, সুবহানাল্লাহ। এই দেখেন আটটা নটা হয়ে গেল, এ দেখেন পঞ্চাশ টাকা, আর এ দেখেন পঞ্চাশ টাকা নটা, আর একজন ভাই দশ টাকা একশো টাকা দিয়েছেন, আমার চাচা চলে আসছে, সুবহানাল্লাহ। আমি আল্লাহর কোরআন থেকে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, সূরা বাকারা আয়াত নাম্বার একশো চুয়ান্ন থেকে, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়ে যায়, নিজের জানকে বিলীন করে দেয়, নিজের জানকে বিসর্জন করে দেয়, তারা কখনো মরে না, মরে না, তারা জিন্দা থাকে। বাল আহইয়া ওয়ালাকিন লা তাশউরুন, তারা জিন্দা থাকে কিন্তু তোমাদের কাছে খবর আসে না। বেরাদার সামাইন ইকরাম, আল্লাহ তাআলা যেন আমাদের সকল মুমিন মুসলমানকে যেন আল্লাহ আমল করার তৌফিক দান করেন এবং জালসা শুনে আমার পরে পরে যে বক্তারা আসবেন ইনশাআল্লাহ তাআলা আপনারা এখানে দান দিবেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।